এই যে দুজন একজন
তারা যখন হয়েছে লাগছে, তারা মহিলা দোকান ধাক্কা মার দাম মহিলা গেছে। হ্যাঁ, কোথায় আছে?
পুরুষটা
তোমার সঙ্গে কি আইছিল ভাই? তোমার ফ্যামিলি মেম্বার বা কেউ বন্ধু বান্ধব? তুমি কি করো এমনিতে? কি করো? চাকরি করো, গভর্নমেন্ট জব করো? কোন দপ্তরে করো? হ্যাঁ, কোন দপ্তরে কাজ করো? কি কোন দপ্তরে চাকরি করো? ওএনজিসিতে কাজ করো। এখন তুমি মানে এই যে আসছো, কি তোমার ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধব কেউ তোমার সাথে কেউ আসেনি? তুমি একা এসেছো এখানে? তোমার সঙ্গে তো ছিল মহিলা ছিল এখানে, থাকলে তোমার তো এখানে থাকতে পারো এখানে। দাঁড়াও দাঁড়াও, এখন স্ট্যান্ড। আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য দেখো, আধার কার্ড I card দিয়ে রুম দেওয়া যেত না।
যেমন যাবো তো সমস্যা কি? তো কোথায় আধার কার্ড কোথায় আপনার?
না না, আপনারা তো কত মাইয়া কইছেন আধার কার্ড I card দিয়ে রুম দেওয়া যেত না।
যারা ছিল
আঠারো বছর পর হইলে রুম দেওয়া যেত না, আঠারো বছর পর হইলে রুম দেওয়া যেত না, সব হোটেল হয়ে যাচ্ছে, সব হোটেল হয়ে যাচ্ছে।
সব
বুঝে কও যেটা
হ্যাঁ, কইছি আইএসে আপনি আপনার সাথে দেখলে
আর আস্তে আস্তে কম না, অনেক কিছু ব্যাগটা কও, ওটার ব্যাগটা কই।
এখন যদি আপনি বৈধভাবে করেন আপনার সমস্যা কি? আপনি বলছেন আপনি বলছেন পুলিশকে টাকা দিচ্ছেন, আপনি বলছেন আপনি যদি বৈধভাবে কাজ করেন তাহলে পুলিশ সাংবাদিককে টাকা কেন দেবেন?
আমার তো কোনো সমস্যা নাই। আমি অসম্ভব। পুলিশে কোনোদিন পুলিশে টাকা নিছে না, পাইতো না, কইতো না কোনোদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো আমরা অপেক্ষায় আছে, ক্যামেরাতে তো কইছিলেন আপনি।
হ্যাঁ, অসম্ভব। পুলিশে পুলিশে টাকা নিছে,
হ্যাঁ,
আপনি যদি বৈধভাবে কাজ এখানে করেন তো আপনি কাউকে টাকা কেন দেবেন? পুলিশকে সাংবাদিককে টাকাটা কেন আপনি দেবেন?
পুলিশে টাকা নিছে না, পুলিশে কইলাম তাই।
আচ্ছা, কে টাকা নিয়েছে তাহলে?
ওই তো কও, একদিন আমি
এই দাঁড়া, এই
না না
কে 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 নিছে?
হ্যাঁ
শুনেন,
তুমি তোমার কাজে বলে বিপদ করে টাকা দিছো, এখন তার নাম মারি করি তুমি তো না দিছো কি? তুমি আমার
তুমি টাকা কেন দিছ?
আমি কইছি পুলিশ ফোন করো, পুলিশ ফোন করো। তাহলে একটা কইছে আধার কার্ড
তুমি টাকা দিছো কি লিখে দিছো না দিছো তখন
আচ্ছা, আপনার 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 হোটেল থেকে তো আগেও এরকম ঘটনা হয়েছে, তিনজন চারজন ধরে লইয়া গেছিল।
না শুনেন, এটা আমি আসছিলাম না, এটা এটা কইলাম এই হোটেলে কিন্তু আমি আসছিলাম না।
আপনার কে আছিল এই হোটেলটাই তো? হ্যাঁ, কে আছিল তখন?
কিন্তু এখন তো
এটা
মালিক কে ছিল?
আপনার কাছে অনেক মানুষ অভিযোগ করছে,
হ্যাঁ
মালিক কে আছিল?
আপনার হোটেলের আশপাশের মানুষ অভিযোগ করছে এখানে অবৈধ কাজ হয়।
অসম্ভব,
হ্যাঁ,
তাইলে যে মহিলাটা আছে, মহিলাটা আপনি বাইর করছেন কে?
মহিলা যখন তারা আইসে রুম নিতে বললা, তোমরা হয়েছে দেখিয়া তার কাছে
কারা গেছে?
কোনখান দিয়ে গেছে? আমরা দেখছিলাম, আমরা সামনে দিয়ে গেছে।
তোমরা সামনে দিয়ে গেল,
না, সামনে দিয়ে গেছে।
তোমরা
Aadhaar card Aadhaar card I card কোন সময় দিয়েছেন আপনি?
তারা আধার কার্ড দিয়ে মাত্র রুম বুক করতেছে, তোমরা যখন আইছো তোমরা হইতো দেখিয়া তারা এখানে দাঁড়াইছে।
তারা কই আসছিল? তারা কই আসছিল তখন?
এখানে দাঁড়াইছে।
না না, তারা যখন হয়েছে লাগছে বা দুটা ভিডিও ভিডিও লাগছে, না না ভিডিও ভিডিও লাগছে, দেখো আমরা জায়গা ভিডিও ভিডিও লাগছে, আমরা রুম দিতাম না।
কতদিন ধরে ব্যবসা করেন?
কতদিন বলতে
এদিকে এই ধরনের ব্যবসা কত? এদিকে তো যারা আছে ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ীরা সবাই অভিযোগ করতেছে, সবাই অভিযোগ করতেছে।
এই মধ্যে অবৈধ কোনো ব্যবসা না, না অবৈধ কোনো ব্যবসা নাই। আধার আধার কার্ড I card দিয়ে রুম, আধার কার্ড I card দিয়ে রুম রুম ভাড়া দিতেছে।
না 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 না, আপনার আপনার প্রপার
আপনি কি পুলিশের কাছে ইনফরমেশন দেন যে কে কে আপনার হোটেলে থাকছে নিয়মিত?
আপনার হোটেলে দিক দিয়ে দেহ ব্যবসার রমরমা চলছে, কি বলবেন?
অসম্ভব।
দেহ ব্যবসার রমরমা চলছে না?
অসম্ভব। এখন সবাই সব হোটেলে আইতেছে, প্রায় হোটেলে তো আধার কার্ড আইতেছে।
কোন কোন হোটেলে
তাই
তো আপনি দেখান না, আপনার সমস্যা কি?
ওই আধার কার্ড
আমার ডিউটি না, বাংলা তদন্ত করে।
আপনি সাংবাদিককে
আধার কার্ড I card
তাহলে
সাংবাদিক সাংবাদিকের আপনি সাংবাদিককে পুশ মেরে দিলেন কেন?
রয়েছে সব হোটেলে? আধার কার্ড I card কই?
আপনি সাংবাদিকের সাংবাদিকের উপর গায়ে হাত তুলেন কেন?
আধার কার্ড I card দেখান। আধার কার্ড I card
গায়ে হাত তুলছে না, গায়ে হাত তুলছে না।
সাংবাদিকের উপর গায়ে ওই সময় না না
আঠারো আঠারো বছর উপরে
আপনি যদি বৈধভাবে করেন কাজটা তো আপনার সমস্যা কি? আপনি আপনার কাস্টমারকে তো এখানে মহিলাদেরকে পালিয়ে দিলেন, পাঠিয়ে দিলেন তো আপনি।
না না, আমি তো অসম্ভব। তোমরা তখন চিল্লা বললে আঠারো বছর তারা
নাম আছে মহিলা
আপনার কি করার অনুমতি আছে?
যে নামটা রয়েছে মহিলা কোথায়?
গেছে বলে আমরা কি এমএ যেতে পারবো না?
না না, হ্যাঁ আছে, আমরা রুম দিলাম না, আমরা রুম দিলাম না,
না, এখানে তো আসলো না কেউ, আমরা তো এই জায়গাটার মধ্যে আসলাম।
তোমরা শান্ত হয়ে গেছে, আমরা আমরা রুম দিলাম না, আমরা রুম দিলাম
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
মাতাবাড়ি একটা পবিত্র স্থান, এই জায়গাটা যদি এভাবে নোংরা করেন আপনারা।
না। না
মাতার বাড়ির জায়গাতে আপনি ভাই ব্যবসাটা সৎভাবে করেন না, সঠিকভাবে। আপনি যদি সঠিকভাবে করেন তাহলে আপনাকে তো কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না। আপনি সঠিক
না না, আপনার হোটেলে কেন বারবার এই ধরনের সংবাদ হয়? আপনার হোটেল থেকে কিভাবে এই মকিরানিদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় দুদিন পর পর?
মহিলাদেরকে নিয়ে নিয়ে এগুলি হয়।
আমরা কি
না,
এই যে আপনার হোটেলটা, হোটেলটা যে চেহারাটা টোটাল
আরে বাবা, পুলিশ এর আগে তো আপনার হোটেলের মধ্যে রেড করছে এসে।
এর আগে আমি ছিলাম না, এর আগে ছিলাম না আমি।
কেন আপনার এখানে যারা ব্যবসায়ী কেন আপনার আপনার বিরুদ্ধে কথা কয়?
আচ্ছা, আপনি যাদেরকে আপনার হোটেলে স্থান দিয়েছেন তাদের ডকুমেন্টস দেখেছেন আপনি?
হ্যাঁ,
কোথায় কোথায়
ডকুমেন্টস কোথায়?
ডকুমেন্টস আছে না, তার ডকুমেন্টস যখন দিছে।
কই কোথায় কোথায় কোথায়?
কোথায়, ডকুমেন্টসটা কোথায়?
পুলিশ ডকুমেন্ট খুঁজছে, পুলিশকে আপনি ডকুমেন্ট দেখাতে পারছেন না।
না না না, ধরুন ধরুন আজকে আজকেরটা গেলাম, গতকালকে কেউ ছিল আপনার হোটেলে?
গতকাল না, গতকাল আছে না।
এর আগে এর সাথে কোনো কোনো কাস্টমার এসেছিল আপনার হোটেলে? এর আগে যারা যারা এসেছিল তাদের যে ডকুমেন্ট ডকুমেন্ট গুলো তো
এখানে এই যে হোটেলের অবস্থা, এই হচ্ছে হোটেল, এই হচ্ছে হোটেল।
পুলিশ ডকুমেন্ট খুঁজছে, পুলিশকে আপনি দেখাতে পারছেন না।
আমরা দেখি
ডকুমেন্টস আছে, আর হোয়াটসঅ্যাপে দিয়ে রাখছি।
আচ্ছা, মকিরান
তুমি চাষ নিয়ে নাও, যাও যাও।
আপনার হোটেলের মকিরানিদের।
আপনি কি বলছেন আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে? আচ্ছা, আপনি কিছু করেননি না? আপনার আপনি কেন এসেছিলেন এখানে? আচ্ছা, এখন যারা এসেছিল এখানে অভিযোগ হচ্ছে যে এখানে প্রায় সময় অবৈধ কাজ হয় এই হোটেলে, আগেও বারবার রেড হয়েছে। আপনি আসার পর মহিলা পালিয়ে গেছে, মহিলাকে অন্যদিকে আপনার পাঠিয়ে দিয়েছেন, এই অভিযোগটা উঠছে।
আপনার সামনে থেকে বেরিয়ে গেছে কি আপনার সঙ্গে আসেনি আপনি বলছেন? আপনি একা এসেছেন এখানে দিনের বেলা? প্রায় সময় আসেন এখানে? প্রায় সময় আসেন না। আপনি তো বলেছেন আগেও এসেছেন, আপনি এখানে আসেন। আপনি এসেছেন কেন তাহলে এখানে বলেন? আপনি কেন এসেছেন?
আমি আমার মন্দিরে এসে আমি আসি, আমি যাবো।
তা আপনি তো বারবার ভিন্ন ধরনের কথা বলছেন।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তো আমি আমার মন্দিরে আমি যাবো।
আচ্ছা, আপনি কি বিবাহিত? আপনি সাবরুম বাড়ি আপনার?
এটা আমার নিজের লাইফ।
আপনি চাকরি করেন তো? তো এই জিনিস
আমি আগে পরে।
কি নাম আপনার বলছেন? সুকান্ত।